আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত আসলে একটি গভীর সত্যের দিকে ইঙ্গিত করে। আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন। তিনি পবিত্র কুরআনে বহুবার ঘোষণা করেছেন, তিনি আমাদের ভয়, ক্ষুধা, সম্পদের ঘাটতি, প্রিয়জন হারানো, জীবনের নিরাপত্তাহীনতা এবং নানা ধরনের বিপদের মাধ্যমে পরীক্ষা করবেন। এটা কোনো অপ্রত্যাশিত বা আকস্মিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্টভাবে ঘোষিত একটি বাস্তবতা। তবে এই পরীক্ষার মধ্যেই রয়েছে সুসংবাদ। যারা ধৈর্যধারণ করবেন, যারা আস্থা ও ঈমান নিয়ে আল্লাহর উপর নির্ভর করবেন, তাদের জন্য রয়েছে পুরস্কার, প্রশান্তি এবং সফলতার অঙ্গীকার। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন সাতটি গভীর কারণ নিয়ে জীবনে হতাশ হবেন না, আল্লাহ আপনার ধৈর্য পরীক্ষা নিচ্ছেন। আসুন এই আত্মিক যাত্রায় একসাথে এগিয়ে যাই। অধ্যায় এক, জীবনের বাস্তবতা। পরীক্ষা হবেই। মানুষ মাত্রই সুখের প্রত্যাশী। আমরা সবাই চাই একটি নির্ঝঞ্ঝাট, আরামদায়ক, কষ্টহীন জীবন। ছোটবেলা থেকেই আমাদের মনে এই ধারণা গেঁথে দেওয়া হয় যে সুখী জীবনের আসল উদ্দেশ্য যেন পৃথিবী একটি আনন্দময় আবাসস্থল, যেখানে দুঃখকষ্ট, বিপদাপদ, চোখের জল, এসব কিছু যেন ভুল করে আসে। অথচ বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পৃথিবী আল্লাহর বানানো এক পরীক্ষাগার, যেখানে প্রতিটি মানুষকে কোনো না কোনোভাবে পরীক্ষা দেওয়া লাগবেই। আল্লাহ তাআলা স্বয়ং কুরআনে ঘোষণা করেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জানমাল ও ফলফলাদির ক্ষতি দিয়ে। সূরা বাকারা। এ আয়াতে এমন এক বাস্তবতার দিকে ইঙ্গিত করা হয়েছে যা আমরা ভুলে থাকতে চাই, কিন্তু তা এড়ানো সম্ভব নয়। এই দুনিয়া মূলত এমন একটি জায়গা যেখানে চিরস্থায়ী সুখ খোঁজার চেষ্টা করাটাই এক ধরনের আত্মপ্রবঞ্চনা। এখানে কেউ চিরদিন সুস্থ থাকে না, কেউ চিরকাল ধনী থাকে না, এমনকি কেউ সারা জীবন নিরাপদও থাকে না। যখনই আমরা ভাবি সবকিছু ঠিকঠাক চলছে, তখনই হঠাৎ করেই কোনো এক অজানা দুঃসময় এসে উপস্থিত হয়। কখনো সেটা আসে নিজের শরীরের অসুস্থতা হিসেবে, কখনো প্রিয়জনের মৃত্যু সংবাদ হিসেবে, কখনো আবার জীবনের আর্থিক ভরাডুবির আকারে। এই সকল কষ্ট, বিপদ এবং ধাক্কাগুলোর পেছনে আছে একটি গুরুত্বপূর্ণ সত্য: এই দুনিয়া হল ইলাহি পরীক্ষার মঞ্চ, আর আমরা সবাই সেই পরীক্ষার্থী যারা প্রতিনিয়ত নিজের ঈমান, ধৈর্য, কৃতজ্ঞতা ও আত্মনিয়ন্ত্রণের যোগ্যতা প্রমাণ করছি, হয় সচেতনভাবে নয় অজান্তেই। দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই এই পরীক্ষার ধারণাটিকে ভুলে যাই। আমরা ভাবি, আমি নামাজ পড়ি, ভালো কাজ করি, তাহলে আমার জীবনে এত কষ্ট কেন? অথচ ঠিক এই প্রশ্নটাই প্রমাণ করে দেয় আমরা এখনও জীবনকে পরীক্ষা হিসেবে মানতে পারিনি। একবার ভাবুন, পরীক্ষার হলে বসে থাকা একজন শিক্ষার্থী কি প্রশ্ন করতে পারে, আমি তো স্কুলে নিয়মিত এসেছি, তাহলে কেন আমার সামনে প্রশ্নপত্র? না, বরং সে জানে প্রশ্নপত্র আসবেই এবং তার দায়িত্ব সেটির উত্তর দেওয়া। ঠিক তেমনিভাবে আমাদেরও দায়িত্ব জীবনের প্রতিটি পরীক্ষার সামনে দৃঢ় থেকে তা সঠিকভাবে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করা। এখানে সবচেয়ে বড় সত্য হল, এই পৃথিবী চিরস্থায়ী শান্তির জায়গা নয়। আমাদের জন্য চিরসুখ, চিরশান্তি, চিরনিরাপত্তা নির্ধারিত হয়েছে আখিরাতের জন্য, যদি আমরা এই দুনিয়ার পরীক্ষায় সফল হতে পারি। এই ধারণা যদি আমাদের হৃদয়ে গভীরভাবে বদ্ধমূল হয়, তাহলে আর জীবনের দুঃসময়ে হতাশা আমাদের গ্রাস করতে পারবে না। বরং আমরা প্রতিটি কষ্টকে দেখব এক একটি সম্ভাবনা হিসেবে, আল্লাহর নৈকট্য লাভের সুযোগ হিসেবে, জান্নাতের পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সিঁড়ি হিসেবে। তাই আসুন আমরা এ বাস্তবতাকে হৃদয়ে ধারণ করি। জীবন মানেই পরীক্ষা, আর এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একমাত্র উপায় হল ধৈর্য, ঈমান, কৃতজ্ঞতা ও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা। যতদিন পৃথিবীতে আছি, ততদিন এ বাস্তবতা মেনে নিয়ে পরবর্তী চিরসুখের জীবনের প্রস্তুতি নেওয়াই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। অধ্যায় দুই, প্রতিটি পরীক্ষা একে অপরের থেকে আলাদা। জীবনের পরীক্ষাগুলো কখনোই সবার জন্য এক রকম হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই আলাদা আলাদাভাবে পরীক্ষা করেন, যার ধরন ও গভীরতা এক একজনের জন্য একেবারেই ভিন্ন। যেমন, কেউ হয়তো প্রতিদিন নতুন আশায় সকাল শুরু করে, অথচ দিনের শেষে ফিরে আসে খালি হাতে, কারণ সে বারবার ব্যর্থ হচ্ছে একটি চাকরির জন্য। তার বন্ধুরা একে একে প্রতিষ্ঠিত হচ্ছে, অথচ তার জীবন যেন কেবলই প্রতীক্ষা আর প্রত্যাখ্যানের গল্প। এটা তার জন্য পরীক্ষা। আবার অন্যদিকে এক মানুষ দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছেন। হাসপাতালের দেয়ালগুলো তার জীবনের সবচেয়ে দীর্ঘ সময়ের সাক্ষী। প্রতিটি ইনজেকশন, প্রতিটি রিপোর্ট, প্রতিটি চিকিৎসা তার জন্য এক একটা পরীক্ষা। আল্লাহ তাকে পরীক্ষা নিচ্ছেন ধৈর্যের মাধ্যমে। সে এই কষ্টে কেমন আচরণ করছে, কারো প্রতি অভিযোগ করছে কিনা, নাকি এই প্রতিটি ব্যথাকে ইবাদতের অংশ বানিয়ে নিচ্ছে। একজন মায়ের হয়তো সবচেয়ে বড় পরীক্ষা তার সন্তান। সন্তানের প্রতি সে সর্বোচ্চ ভালোবাসা ও শিক্ষা দিলেও সন্তানটি অবাধ্য, অবহেলা করে, হয়তো নেশাগ্রস্ত হয়ে পড়েছে বা খারাপ সঙ্গ বেছে নিয়েছে। এই মায়ের দুশ্চিন্তা, চোখের জল, নীরব কান্না সবই একটি পরীক্ষা। সে কি এই অবস্থাতেও আল্লাহর দিকে ফিরে যাচ্ছে, দোয়া করছে, কষ্টের মাঝেও প্রিয় সন্তানের হিদায়াতের আশা ছাড়ছে না? কারো জন্য আবার সংসারই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে পড়েছে, কথায় কথায় ঝগড়া, অবিশ্বাস, মানসিক অবহেলা। হয়তো প্রতিদিন সংসারে যুদ্ধ চলেছে, অথচ বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই। ঘরের ভেতরের এই অশান্তি একজন মানুষের মনকে প্রতিদিন একটু একটু করে গিলে খায়। তবুও সে ধৈর্য ধরছে, এই ধৈর্যই তার পরীক্ষা। আল্লাহর কাছে প্রত্যেকটা মানুষের পরীক্ষা একান্তই ব্যক্তিগত, একান্তই প্রাসঙ্গিক। যেমন একজন ধনী ব্যক্তির কাছে পরীক্ষা হতে পারে তার প্রাচুর্য, সে কি এই ধনসম্পদকে সৎ কাজে ব্যবহার করছে, নাকি অপচয়, অহংকার ও গাফেলতিতে লিপ্ত হচ্ছে। ঠিক তেমনি একজন গরিব মানুষের পরীক্ষা হচ্ছে তার অভাব, সে কি এই কষ্টে হতাশ হয়ে পড়ছে, নাকি সে এই অভাবের মাঝেও কৃতজ্ঞতা প্রকাশ করছে। আমরা প্রায়শই ভুল করি একে অপরের জীবনকে নিজেদের মানদণ্ডে বিচার করতে গিয়ে। আমরা ভাবি, ও তো অনেক ভালো আছে, কিন্তু আমরা জানি না সেই ভালো থাকার আড়ালে তার পরীক্ষাটি ঠিক কতটা কঠিন। কেউ অর্থে অভাবী, কেউ সম্পর্কের অভাবে ভেঙে পড়া, কেউ ভালোবাসাহীনতায় পুড়ে যাওয়া, আবার কেউ হয়তো নিজেকে খুব নিঃসঙ্গ ভাবছে হাজার মানুষের মাঝেও। এক একজনের হৃদয়ের ব্যথা এক এক রকম। তাই পরীক্ষার রকমফের হওয়াটাই স্বাভাবিক, আর এটাই আল্লাহর হিকমত। সত্য কথা হল, আল্লাহ আমাদের এমন কোনো পরীক্ষায় ফেলেন না যার ভার আমরা সহ্য করতে পারি না। প্রতিটি পরীক্ষা আমাদের জন্য নির্দিষ্ট করা, আমাদের শক্তি, আমাদের ঈমান, আমাদের ধৈর্য আর অন্তরের গভীরতা বিবেচনা করেই নির্ধারিত। এভাবেই প্রতিটি মানুষের জীবনের কষ্ট, সংগ্রাম ও নিঃশব্দ যুদ্ধ হয়ে ওঠে এক একটি আলাদা গল্প, যেখানে লেখক হচ্ছেন স্বয়ং আল্লাহ, আর আমরা সেই গল্পের নায়ক। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে সেই গল্পে অভিনয় করছি? তাই আসুন আমরা অন্যের জীবন দেখে নিজেদের কষ্টকে তুচ্ছ ভাবা বন্ধ করি এবং নিজেদের পরীক্ষা নিয়ে হতাশ হওয়া থেকেও বিরত থাকি। কারণ প্রত্যেকের প্রশ্নপত্র আলাদা, কেউ দারিদ্র্যে, কেউ অসুস্থতায়, কেউ ভালোবাসার অভাবে, কেউ স্বপ্নভঙ্গের বেদনায়। আমাদের দায়িত্ব হল ধৈর্যের সঙ্গে উত্তর দেওয়া, অভিযোগ নয়। কারণ প্রতিটি সঠিক উত্তরেই লুকিয়ে আছে জান্নাতের একটি করে দরজা। অধ্যায় তিন, হতাশা আসে ভুল ধারণা থেকে। হতাশা তখনই আমাদের অন্তরে দানা বাঁধে যখন আমরা ভুলে যাই এই দুনিয়া হল পরীক্ষা দেওয়ার স্থান, পুরস্কার পাওয়ার জায়গা নয়। আমরা যখন মনে করি, আমার জীবনে কেন এত সমস্যা, সবার জীবন সুন্দর যাচ্ছে, শুধু আমার সাথেই কেন বারবার বিপর্যয় ঘটে, তখন আসলে আমাদের মানসিকতা বিচ্যুতি ঘটায়। কারণ আমরা ধরে নিই এই দুনিয়া যেন জান্নাত, যেখানে সবকিছু নিখুঁত হবে, কষ্ট থাকবে না, স্বপ্নভঙ্গ হবে না, মানুষ কাঁদবে না। অথচ কুরআন আমাদের স্পষ্ট করে বলে দিয়েছে, এই পৃথিবী হল এক কঠিন প্রশিক্ষণ ময়দান, যেখানে প্রত্যেকটি মুহূর্ত, প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা, সবকিছুই এক একটি মূল্যবান শিক্ষা এবং ইমানের পরীক্ষার মাধ্যম। আমরা যখন এই সত্যটা ভুলে যাই, তখন জীবনের প্রাকৃতিক বৈপরীত্যগুলোকে আমরা অবিচার মনে করি। আমরা ভাবতে থাকি, আল্লাহ আমাকে ভালোবাসেন না, তাই আমার জীবনে এত কষ্ট। অথচ এই ভাবনাই আমাদের সবচেয়ে বড় ভুল। কারণ কষ্ট কখনোই আল্লাহর অবহেলার চিহ্ন নয়, বরং তা তার কাছাকাছি টেনে নেওয়ার সুযোগ। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি এবং ফলফসলের হ্রাস দ্বারা। আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা আল বাকারাহ। যখন একজন মানুষ বুঝে ফেলে যে এই পৃথিবীতে কেউই পারফেক্ট সুখের অধিকারী নয়, তখন তার মন স্বস্তি পায়। কারণ সে জানে এই পৃথিবীর প্রতিটি ঝড়, প্রতিটি কান্না, প্রতিটি অপূর্ণতা সবই এক একটি বহুমূল্য অনুশীলন, যা তার পরকালের সফলতার ভিত্তি। সেই বুঝতে পারে তার দুঃখ একা নয়। নবীরাসুলদের জীবন ছিল পরীক্ষা আর কষ্টে ভরা, অথচ তারাই ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। একজন মানুষ যখন আল্লাহর পরিকল্পনার উপর পুরোপুরি ভরসা করতে শেখে, তখন তার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে, এভেন যদি তার চারপাশে ঝড় বয়ে যায়। সে জানে যেটুকু সে হারিয়েছে সেটুকু আল্লাহর ইচ্ছায় গেছে, আর যেটুকু সে পাবে সেটাও আল্লাহর পরিকল্পনায় আছে। এভাবেই একজন মানুষ যখন হতাশ না হয়ে ধৈর্য ধারণ করে, তখন সে ইবাদতের এক অনন্য স্তরে পৌঁছে যায়, যেখানে তার আত্মা শান্ত, মন স্থির এবং চোখে ভরসার আলো। তবে এই মানসিকতা গড়ে তোলা একদিনে সম্ভব নয়। এর জন্য দরকার ধৈর্য, আল্লাহর কিতাবের সাথে গভীর সম্পর্ক এবং বারবার নিজের মনে করিয়ে দেওয়া, আমি পৃথিবীতে পরীক্ষা দিতে এসেছি, চিরশান্তি খুঁজতে নয়। যতবার এই কথা আমরা হৃদয়ে ধারণ করব, ততবার আমাদের হতাশা কমে আসবে, আমাদের অভিযোগের সংখ্যা হ্রাস পাবে এবং আমরা আল্লাহর প্রতি আরও কৃতজ্ঞ হয়ে উঠব। সুতরাং হতাশা আমাদের আসে তখনই যখন আমরা ভুল ধারণা পোষণ করি, যখন আমরা দুনিয়াকে জান্নাত বানাতে চাই। কিন্তু যখন আমরা বুঝে যাই জান্নাত হল গন্তব্য, আর এই পৃথিবী হল সেই পথে হাঁটার সুযোগ, তখন আমাদের কষ্ট হয়ে ওঠে বরকতপূর্ণ। তখন আমরা আর কেন আমার সাথে বলি না, বরং বলি, আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও, আমার পরীক্ষা সহজ করো, আর আমাকে তোমার পথে দৃঢ় রাখো। অধ্যায় চার, পরীক্ষায় সফলতার গোপন চাবি, ধৈর্য ও তাওয়াক্কুল। জীবনের প্রতিটি পরীক্ষায় সফল হওয়ার মূল চাবিকাঠি দুটি, ধৈর্য, সবর এবং তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। এই দুইটি গুণ যার জীবনে আছে, সে কষ্টের মাঝেও শান্তি খুঁজে পায়, আর হারানোর মধ্যেও লাভ দেখে। কারণ ধৈর্য তাকে ভাঙতে দেয় না, আর তাওয়াক্কুল তাকে ভয় পেতে দেয় না। ধৈর্য মানে শুধু কষ্ট সহ্য করাই নয়, ধৈর্য মানে হল কঠিন সময়েও সঠিক পথে টিকে থাকা, আল্লাহর উপর অভিযোগ না করে, বরং তাকে আরও বেশি ভালোবাসা, আরও বেশি ডাকা, আরও বেশি নির্ভর করা। কেউ কেউ ভাবে ধৈর্য মানে চুপচাপ থাকা। না, বরং ধৈর্য মানে নিজেকে আল্লাহর দরবারে নিবেদন করা। হয়তো চোখে অশ্রু ঝরবে, হৃদয় বিদীর্ণ হবে, কিন্তু মুখে থাকবে দোয়ার ধ্বনি, অন্তরে থাকবে রবের উপর অটল ভরসা। তাওয়াক্কুল মানে হল, যতি অন্ধকার হোক, জানো তোমার আলো তোমার রবের কাছেই আছে। যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখন বিশ্বাস রাখো, আল্লাহ সেই একটি দরজা খুলে দেবেন, যেটা শুধু তোমার জন্য নির্দিষ্ট ছিল। যখন দুনিয়ার মানুষ বলে, এবার তো শেষ, তখন তাওয়াক্কুল বলে, আল্লাহ চাইলে এখান থেকেই শুরু হবে। এই বিশ্বাসই একজন মানুষকে ভাঙাচোরা পরিস্থিতির মধ্যেও টিকিয়ে রাখে, ঘুরে দাঁড়াতে সাহায্য করে। আল্লাহ তাআলা নিজেই কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারাহ। আর তাওয়াক্কুলের ব্যাপারে বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক ছয়। এই আয়াতদ্বয়ের মাধ্যমে আমাদের শেখানো হয়, ধৈর্য ও তাওয়াক্কুল কোনো দুর্বলতার নাম নয়, বরং এরা হল শক্তির প্রকৃত উৎস। দুনিয়ার দৃষ্টিতে তুমি হয়তো হারছ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তুমি তখনই সবচেয়ে বেশি শক্তিশালী, যখন তুমি ধৈর্য ধরছ আর তার উপর নির্ভর করছ। ধৈর্য ও তাওয়াক্কুল এমন দুটি গুণ, যেগুলো নবিরাসুলদের জীবনে বারবার দেখা গেছে। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম যখন দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তিনি ধৈর্যের এমন নিদর্শন স্থাপন করেন, যা আজও পৃথিবীর ইতিহাসে উদাহরণ হয়ে আছে। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন সন্তানসহ জনমানবহীন মরুভূমিতে চলে যান, তার তাওয়াক্কুল এমন ছিল যে তিনি কোনো প্রশ্নই করেননি আল্লাহর আদেশের সামনে। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যখন ভাইদের দ্বারা প্রতারিত হয়ে কূপে ফেলা হলেন, কিংবা যখন নির্দোষ হয়েও জেলে বন্দী হলেন, তিনি সবসময় ধৈর্য ধরে বলতেন, আমি আমার সব বিষয় আল্লাহর হাতে সোপর্দ করছি। আমাদেরও সেই পথেই হাঁটতে হবে। যখন আমরা এই দুইটি গুণকে জীবনের ভিতরে গেঁথে ফেলব, তখন আমাদের কোনো কষ্টই আর হারানোর ভয় দেখাতে পারবে না। বরং প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃসময় আমাদের কাছে হয়ে উঠবে এক একটি শিক্ষা, এক একটি সিঁড়ি, যা দিয়ে আমরা জান্নাতের পথে এগিয়ে যাব।
তাই জীবন যখন কঠিন হয়, তখন মনে রেখো, এই পরীক্ষায় পাশ করার জন্য তোমার সবচেয়ে প্রয়োজন যা, তা হল ধৈর্য এবং তাওয়াক্কুল। তুমি যত বড় ধৈর্য দেখাবে, যত গভীরভাবে আল্লাহর উপর নির্ভর করবে, তোমার জন্য পুরস্কারও ততটাই মহান হবে। কারণ আল্লাহ কখনও ধৈর্যশীল ও ভরসাকারীদের পুরস্কার বৃথা দেন না। অধ্যায় পাঁচ, পরীক্ষায় উত্তীর্ণদের পুরস্কার। আল্লাহ তাআলা কখনও কারও ধৈর্য বৃথা যেতে দেন না। কেউ যদি সত্যিকার অর্থে জীবনের কঠিন পরীক্ষাগুলোর মুখোমুখি হয়ে ধৈর্যের সঙ্গে তা অতিক্রম করে, আল্লাহর উপর আস্থা রেখে অটল থাকে, তাহলে নিশ্চয়ই তার জন্য অপেক্ষা করে এমন পুরস্কার যার কোনো তুলনা নেই। এমন পুরস্কার যা চোখে দেখা যায় না, কল্পনাতেও ধরা পড়ে না, হৃদয়ের গভীর থেকেও বড় কিছু। পরীক্ষায় উত্তীর্ণদের জন্য আল্লাহ তাআলা কুরআনে সুসংবাদ দিয়েছেন, নিঃসন্দেহে আমি ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান দিব অসীমভাবে। সূরা জুমার। এখানে লক্ষ্য করো, আল্লাহ বলেননি পর্যাপ্তভাবে বা সমানুপাতে দিবেন, বলেছেন অসীমভাবে। অর্থাৎ প্রতিদানের কোনো সীমা থাকবে না। আর এ প্রতিদান শুধু জান্নাতেই সীমাবদ্ধ নয়, দুনিয়াতেও তার ফলস্বরূপ অনেক শান্তি, অনেক কল্যাণ, অনেক সম্মান মিলতে পারে। একজন মানুষ যখন হারায় স্বাস্থ্য, সম্পদ, প্রিয়জন অথবা স্বপ্ন, কিন্তু তারপরও সে আল্লাহর দিকে ফিরে আসে, তখন সে আসলে এক নতুন দুনিয়ার দরজা খুলে দেয় নিজের জন্য। আল্লাহর কাছে সে হয়ে ওঠে বিশেষ একজন। ঠিক যেমন হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ রোগভোগের পরেও কখনো অভিযোগ করেননি, বরং বলেছিলেন, হে আমার প্রভু, কষ্টে আছি, আর আপনি সবচেয়ে দয়ালু। এই এক বাক্যই তাকে বানিয়েছে ধৈর্যের রত্ন। আর আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছেন স্বাস্থ্য, পরিবার, সম্পদ, সম্মান, সবই আগের চেয়ে বহুগুণে। তেমনি নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিয়াশি বছর ধরে প্রার্থনার পর সন্তান পেলেন। তারপর আল্লাহ তাকে আদেশ দিলেন সেই সন্তান ও স্ত্রীকে নির্জন মরুভূমিতে রেখে আসতে। এমন কঠিন পরীক্ষায় তিনি দ্বিধা না করে সে আদেশ মানলেন, আর ফলস্বরূপ কাবা ঘরের ইতিহাস সৃষ্টি হল, ইসলামের এক চিরন্তন নিদর্শন গড়ে উঠল। এমন বহু উদাহরণ রয়েছে যেখানে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের অনেক বড় পরীক্ষায় ফেলেছেন, কিন্তু শেষে তাদের এমন উচ্চতায় নিয়ে গেছেন যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। তাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি চোখের অশ্রু, প্রতিটি নিঃশব্দ রাতের দোয়া সবই জমা হয়েছে রবের কাছে এবং পরিণত হয়েছে পুরস্কারে, এই দুনিয়াতেও এবং চিরন্তন জান্নাতেও। এই পুরস্কার শুধু বস্তুগত নয়, অনেক সময় এই পুরস্কার আসে শান্তির রূপে, মনোজগতের প্রশান্তি, অন্তরের আস্থা, দোয়ার মধ্যে কান্নার রত্ন, এমন এক আত্মিক পরিতৃপ্তি যা হাজার সম্পদেও কেনা যায় না। তোমার চারপাশে হয়তো অন্ধকার, কিন্তু তোমার হৃদয় তখন আলো, বাইরে হয়তো ঝড়, কিন্তু ভেতরে তখন নির্ভরতার নীড়। তাই তুমি যদি আজ কষ্টে থাকো, মনে রেখো, এটা শেষ নয়। এটা কোনো অভিশাপ নয়, বরং একটি ইনভাইটেশন, রবের কাছাকাছি যাওয়ার দাওয়াত। ধৈর্য ধরো, তোমার প্রতিটি কষ্ট গোনা হচ্ছে, তোমার প্রতিটি কান্না শুনছেন তিনি। আর যদি তুমি টিকে থাকতে পারো, তাহলে তোমার জন্য অপেক্ষা করছে এমন এক পুরস্কার যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। অধ্যায় ছয়, নবিরাসুলদের জীবনে পরীক্ষার নিদর্শন। যদি কখনো মনে হয় আমার জীবনে খুব কষ্ট, তাহলে একবার ভাবো, যারা ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয়, যারা ছিলেন নবী ও রাসূল, তাদের জীবনে কেমন ছিল পরীক্ষা? আল্লাহ তাআলা তো চাইলে তাদের জীবনকে দুনিয়ার স্বর্গে পরিণত করতে পারতেন, কিন্তু না, তাদের জীবনে পরীক্ষার পর পরীক্ষা এসেছে, কষ্ট এসেছে, ত্যাগ এসেছে, আর সেই পথেই তাদেরকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন। ধরো হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম নয়শত পঞ্চাশ বছর মানুষের কাছে দাওয়াত দিয়েছেন, আল্লাহর পথে ডেকেছেন, কিন্তু খুব অল্পসংখ্যক মানুষ তার কথায় সাড়া দিয়েছিল। মানুষ শুধু তার দাওয়াত প্রত্যাখ্যানই করেনি, বরং তাকে অবজ্ঞা করেছে, অপমান করেছে। এমনকি তার নিজের সন্তান পর্যন্ত আল্লাহর আদেশ মানেনি। কতটা হৃদয়ভাঙা অবস্থায় তিনি ছিলেন, ভাবা যায়। আবার দেখো হজরত আয়ুব আলাইহি ওয়াসাল্লাম সুস্থ, বিত্তবান, সম্মানিত ব্যক্তি ছিলেন। একের পর এক সব কিছু হারিয়েছেন, সম্পদ, সন্তান, স্বাস্থ্য। শরীর এমনভাবে রোগাক্রান্ত হয়েছিল যে কেউ পাশে দাঁড়াত না। কিন্তু তার জবান থেকে একটি অভিযোগও আসেনি। কেবল বলতেন, হে আমার প্রভু, আমি কষ্টে আছি। এই এক বাক্যই তার ধৈর্যের সেরা নিদর্শন হয়ে আছে কিয়ামত পর্যন্ত। আর হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিয়াশি বছর পর আল্লাহ তাকে একটি সন্তান দিলেন, আবার তাকেই আদেশ দিলেন সেই সন্তানকে নির্জন মরুভূমিতে ফেলে আসতে। তিনি দ্বিধা না করে আদেশ পালন করলেন। আর তারপর যখন ছেলে একটু বড় হল, আল্লাহ বললেন, তুমি তাকে কোরবানি কর। কি ভয়াবহ পরীক্ষা! কিন্তু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত ছিলেন, এবং সে ইমানের পরীক্ষার কারণে তিনি হয়েছেন খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন্ত পরীক্ষার পৃষ্ঠার পর পৃষ্ঠা দিয়ে ভরা। ছোটবেলায় বাবা মা হারিয়েছেন, যৌবনে ব্যবসায়িক প্রতারণা, সমাজের বিরুদ্ধাচরণ, অবহেলা, হিজরত, যুদ্ধ, প্রিয়জনদের মৃত্যু, সবই তাকে অতিক্রম করতে হয়েছে। তায়েফে তিনি যখন দাওয়াত নিয়ে গেলেন, মানুষ তাকে শুধু প্রত্যাখ্যান করেনি, পাথর ছুঁড়ে রক্তাক্ত করেছিল। অথচ সেই সময়ও তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, যদি তুমি আমার প্রতি রাগান্বিত না হও, তবে আমি কিছুতেই দুঃখিত নেই। এই হচ্ছে সেই মনভাঙা প্রিয় নবী, যার চোখে অশ্রু থাকত, কিন্তু হৃদয়ে থাকত রবের প্রতি পূর্ণ আস্থা, যার জীবনই যেন প্রমাণ করে, পরীক্ষা মানেই অভিশাপ নয়, পরীক্ষা মানেই নির্বাচিত হওয়ার সুযোগ। এই উদাহরণগুলো আমাদের শেখায়, পরীক্ষা মানেই পরিত্যাগ নয়, বরং আল্লাহর কাছে মূল্যবান হওয়ার এক সুবর্ণ সুযোগ। কারণ মহান রব তার প্রিয়দেরই কঠিনভাবে পরীক্ষা করেন, যেন তারা আরও উন্নত হতে পারে, যেন তারা তার সান্নিধ্যে আসতে পারে। তোমার জীবনের কঠিন সময়গুলো হয়তো তা নিছকই কষ্ট মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো, এই মুহূর্তগুলো তোমার চরিত্র গড়ার ইট। এই পরীক্ষা যদি তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসে, তাহলে এটা তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হতে পারে। অধ্যায় সাত, চিরশান্তির ঠিকানা, জান্নাতের প্রতিশ্রুতি। একটা সত্য আমরা যত তাড়াতাড়ি মেনে নেব, জীবন তত সহজ হয়ে যাবে। এই পৃথিবী কখনোই চিরশান্তির জায়গা নয়। সুখের জন্য, পূর্ণ প্রশান্তির জন্য, যেখানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, হারানোর ভয় নেই, সেই ঠিকানার নাম জান্নাত।
আল্লাহ আমাদের বলেছেন, তোমরা কি মনে করো শুধু বললেই তোমরা মুমিন হয়ে যাবে? আমি কি পরীক্ষা করব না? সূরা আনকাবুত দুই। এর মানে হচ্ছে, জান্নাত এমন এক পুরস্কার যা শুধু মুখে বিশ্বাসে নয়, বাস্তব জীবনের ধৈর্য, আত্মসংযম, আত্মত্যাগের মধ্য দিয়ে অর্জন করতে হয়। তুমি যখন ধৈর্য ধরো, তোমার কান্নার ভেতর থেকেও আলহামদুলিল্লাহ বলো, তোমার মনের গহীন হতাশা থেকেও ইন্নালিল্লাহ বলো, তখন তোমার প্রতিটি শব্দ আকাশে পৌঁছে যায় এবং প্রতিটি ধৈর্যের বিনিময়ে জান্নাতে তুমি এক একটি স্থায়ী বাড়ি, বাগান, শান্তির স্থান অর্জন করো। হ্যাঁ, এমন এক জায়গা যেখানে কষ্ট থাকবে না, যেখানে তুমি কোনোদিন ক্লান্ত হবে না, মন খারাপ হবে না, ক্ষুধার্ত থাকবে না, কিংবা কোনো হারানোর ভয় থাকবে না। তোমার জীবনের প্রতিটি কষ্ট যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি সহ্য করো, তবে তুমি এমন এক স্থানের অধিকারী হবে যেখানে মাটি কস্তুরীর, যার নিচ দিয়ে বয়ে যাবে দুধ, মধু, পানি আর খেজুরের শরবতের ঝর্ণাধারা, যেখানে তোমার জন্য থাকবে এমন শান্তি যা কখনো শেষ হবে না, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে অভ্যর্থনা জানাবেন, বলবেন, আসো, তোমরা সেই মানুষ যারা দুনিয়ায় কষ্ট সহ্য করেছ, আজ থেকে আর কোনো কষ্ট নেই। জান্নাত কোনো কল্পনার গল্প না, এটা এমন এক বাস্তবতা যার প্রতিশ্রুতি আমাদের সৃষ্টিকর্তা নিজে দিয়েছেন। তিনি আমাদের জন্য রেখে দিয়েছেন এই জান্নাত, একটি পুরস্কার, একটি পরিণতি, একটি স্বপ্ন যা কেবল ধৈর্য, বিশ্বাস ও নেক আমলের মাধ্যমে অর্জনযোগ্য। তোমার কষ্ট বৃথা যাচ্ছে না, তোমার চোখের জল অমূল্য। এই ধৈর্যের প্রতিটি মুহূর্ত গুণে রাখা হচ্ছে, কারণ একদিন, হ্যাঁ, একদিন তুমি শুনবে, তুমি ধৈর্য ধরেছ, এখন তুমি প্রবেশ করো সেই জান্নাতে যার প্রশস্ততা আকাশ ও পৃথিবীর সমান। সূরা আল হাদিদ। এই অধ্যায় যেন আমাদের জীবনের সেই আলো হয়ে থাকে, যে আলো পথ দেখায় ঘন অন্ধকারে, যেদিকে তাকিয়ে আমরা বলি, আমি জানি, আমার কষ্ট বৃথা যাবে না। জীবন একটি পরীক্ষার ক্ষেত্র। যতদিন আমরা এই পৃথিবীতে আছি, ততদিন নানা ধরনের পরীক্ষার সম্মুখীন হতে হবে। তবে যদি আমরা এই বাস্তবতাকে গ্রহণ করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি এবং আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারি, তাহলে নিশ্চিত থাকুন, এই জীবনের প্রতিটি কষ্ট একদিন অমূল্য পুরস্কারে পরিণত হবে। আল্লাহ আমাদের সকলকে তার পথের উপর অবিচল রাখুন এবং আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করুন। আমিন।